তারেক ভাই, এই যে অনেকে তো শীতে ভাই হাইফ্লায়ার কবুতর খোঁজে, চিনে না, আন্দা গুন্দা কবুতর কিনে, কোন কবুতরটা কিনলে ভাই জিতা যাইবো বলেন তো আমারে?
জি ভাই। ভাই কবুতর চিনতে পারলে সবসময় জিতা যায়, কিন্তু শীতের ভিতরে শীতের ভিতরে একটু ফেমাস এই সময়টা একটু কবুতর কালেকশনের লিগে একটু বেটার।
হুম হ্যাঁ, আর যারা চিনতে পারবে না, যেমন
গরমের ভিতরে আপনি যে কবুতরটা চাইতেছেন ওই কবুতরটা সহজে পাইবেন না, আর শীতে এই কবুতরটি সব জায়গা থেকে, শীতে মানে কবুতর লয়ে খেলা হয় তো, এই কারণে সব কোয়ালিটির কবুতরই হাত বদল হয়, বুঝতে পারছেন?
পাইবেন না, রাইট। হুম, ঘুরে উড়ি। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
এই কারণে সবসময় শীতের ভিতরে কবুতর কালেকশন করলে আপনারা ভালো কবুতরটা কালেকশন করতে পারবেন।
হ্যাঁ, যেমন এই কবুতরটা কেন হাতে নিছেন?
যেমন একটা কবুতর আপনার মনে করেন এই যে কবুতরটা কিনছে, এই কবুতরের সার্কেলটা দেন, চোখের চোখের সার্কেলটা মাপটা কিনতে পারবেন, কবুতরটা দেখতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে পাল্লায় দিছে কবুতর, এই যে দেন তারিখ দেন, এই যে আঠাইশে নভেম্বর দুই হাজার পঁচিশ, এই যে লেখা আছে, এই যে আঠাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ, এই যে এটা হইলো এবারে ক্লাবের কবুতর, ঠিক আছে?
পঁচিশ, হ্যাঁ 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 মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ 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 হ্যাঁ
এই কবুতরটি আপনারা এখন পরবো, হাতে আছে, অভাব নাই, ইউজ পরিমাণ আমার কাছে সিলমারা কবুতর আছে। এই যে যার যার কবুতর পায়ের ভিতরে কাউন্ট হইতে পারে নাই, এই কষ্ট ছুটাইবেন, কবুতর নিবেন, নাম্বার আছে।
হুম হুম হুম
এখন কবুতর কালেকশন করলে আপনারা ভালো ভালো ব্লাড খুঁজে পাবেন।
ইনশাল্লাহ। তো আমাদের এই টাইপের ভিডিও থাকবে তো কন্টিনিউ, বড় ভিডিও তো থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই বড় থাকবো সব সিলমারা কবুতর।
সাবস্ক্রাইব করতে বললেন না কেন?
সাবস্ক্রাইব তো অবশ্যই করবো। সাবস্ক্রাইব করলে যে এটা জানে না যে তারেকের একটা কথা যে সাবস্ক্রাইব করবেন, একটা করে ভালো কমেন্টস লিখবেন।
হুম হ্যাঁ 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 ইনশাল্লাহ
প্রত্যেক জোড়া কবুতর একদম দুই হাজার, ওই জায়গায় আঠারোশো টাকা।
ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে এই ডিসকাউন্ট দেওয়ার জন্য।